অবশেষে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা এবং বিক্ষিপ্ত সংঘর্ষের মধ্যে দিয়ে শুরু হয়েছে ভারতের দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচন। এসব বিষয়ে বিস্তারিত দেখুন। তাই চলুন আলোকচিত্র দেখে আসি, শুনে আসি বিস্তারিত। বিক্ষিপ্ত সংঘর্ষ, নানান ধরনের হট্টগোলের মধ্য দিয়ে শুক্রবার সকাল থেকেই আবারও শুরু হয়েছে দ্বিতীয় দফায় ভারতের লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশ। টান টান উত্তেজনা, ব্যাপক নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে উননব্বইটি আসনে অনুষ্ঠিত হচ্ছে ভোট। সব কেন্দ্রে নিরাপত্তা বেষ্টনী যেন ঘেরা। এদিকে ভোটের আগে অশান্ত হয়ে ওঠে মনিরামপুর এলাকা, চলে ভাত ধাওয়াধাই। ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফা ভোট গ্রহণে বিভিন্ন দলের প্রার্থীরা মরিয়া হয়ে উঠেছে বিজয়ের লড়াইয়ে। ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে অনেক কেন্দ্র। পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলের উননব্বইটি আসনে ভোট নেওয়া হচ্ছে। মণিপুর ও কেরালার বিশটি আসন সবকটেই এবং কর্ণাটকের চোদ্দটি, রাজস্থানে তেরোটি, উত্তরপ্রদেশ ও মহারাষ্ট্রে আটটি, মধ্যপ্রদেশে সাতটি, আসাম ও বিহারে পাঁচটি, পশ্চিমবঙ্গ ছত্তিশগড়ের তিনটি এবং ত্রিপুরা ও জম্মু কাশ্মীরে একটি অঞ্চলের ভোট গ্রহণ চলছে। পশ্চিমবঙ্গের মধ্যে তিনটি, উত্তরবঙ্গের দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাট বালুরঘাট রয়েছে। এর আগে দুই হাজার উনিশ সালে তিনটি আসনে বিজেপি জিতেছিল। এবার কেরালায় রাহুলের প্রার্থীকে ঘিরে জয় পরাজয়ের হিসাব নিকাশ চলছে বিভিন্ন মহল সহ বিভিন্নভাবে। দ্বিতীয় দফায় ভোটের আগে বিস্ফোরণে কেঁপে ওঠে যেন মণিপুর রাজ্য। এবং নাগাল্যান্ড সংযোগকারী সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাপকভাবে। বিস্ফোরণের ফলে নাগাল্যান্ডের ইম্ফল ও ডিমাপুরের বাস চলাচল চরমভাবে ব্যাহত হয়। প্রশাসন তরফে ক্ষতিগ্রস্ত সেতুতে সব ধরনের যান চলাচল নিষিদ্ধ ঘোষণা করা হয়। কোনো গোষ্ঠী ঘটনার দায় স্বীকার করেনি আজও। বিস্ফোরণের পর নিরাপত্তা বাহিনী নিয়ন্ত্রণে রয়েছে এলাকাটি। আশেপাশের অন্য সেতুগুলোর উপরও নজরদারি রাখা হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট প্রশাসন। উনিশে এপ্রিল লোকসভার প্রথম দফায় নির্বাচনে মণিপুর কেন্দ্রে ভোট গ্রহণকালে গুলি অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বিভিন্ন বুথে ইভিএম নষ্ট করা হয়, ভোটে কারচুপি করা হয়, ভোটারদের ভয় দেখানোর অভিযোগ ওঠে ব্যাপকভাবে। শেষ পর্যন্ত এগারোটি বুথ পুনর্নির্বাচনের নির্দেশনা দেয় নির্বাচন কমিশন। বাইশে এপ্রিল সোমবার কড়া নিরাপত্তার মধ্য দিয়েই ওই এগারোটি বুথে আবারও ভোট গ্রহণ হয়। অপরদিকে প্রথম দফায় পশ্চিমবঙ্গের তিনটি আসন কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার ছাড়াও তামিলনাড়ু এবং তামিলনাড়ুতে উনচল্লিশটি, রাজস্থানে বারোটি, উত্তরপ্রদেশের আটটি, মধ্যপ্রদেশের ছয়টি, মহারাষ্ট্র, আসাম, উত্তরাখণ্ডের পাঁচটি করে এবং বিহারের চারটি, অরুণাচল প্রদেশে অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়ের দুইটি করে, ছত্তিশগড় এবং মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা, আন্দামান ও নিকোবর, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ ও পদুচেরির একটি করে আসনে ভোট নেওয়া হয়। অবাধ সুষ্ঠু ভোট গ্রহণ সুনিশ্চিত করতে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা জোরদারের পরেও চলে মারামারি, বিক্ষিপ্ত সংঘর্ষ, চলে বোমা এবং সন্ত্রাস সহ অপহরণ ও আগুনের মতো নানা ধরনের অশান্তির ঘটনা। নানা ধরনের অশান্তির মধ্যেই শেষ হয়েছিল পশ্চিমবঙ্গের নানা অশান্তির মধ্যে শেষ হয়েছিল পশ্চিমবঙ্গের গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব ভারতের আঠারোতম লোকসভার প্রথম দফার নির্বাচন। পশ্চিমবঙ্গে বারো আসনের মধ্যে তিন আসনে কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে ভোট গ্রহণ শুরু হওয়ার পর থেকে বিক্ষিপ্ত অশান্তি অব্যাহত থাকে দিনভর। শীতলকুচি ছোট শালবাড়ি এলাকায় ত্রিপল নিয়ে সংঘর্ষে জড়ায় তৃণমূল বিজেপির কর্মীরা। অশান্তির এপিসেন্টার কোচবিহারের চান্দামারিতেও এবং তৃণমূল বিজেপি সংঘর্ষের সময় রেহাই পাননি ভোটাররাও। ভোট দিতে এসে শীতলকুচিতে চোখ চোখ ফোটে ভোটারদের। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ তোলেন আক্রান্তরাও। নজিরবিহীন নিরাপত্তার মধ্যে সন্ত্রাস বন্ধ হয়নি, চলেছে সন্ত্রাস। একশো বারো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় ঘটনাস্থলগুলোতে। সিএ দপ্তরের কাছে জরুরি রিপোর্ট তলব করেছে জাতীয় নির্বাচন কমিশন ও দিল্লি প্রশাসন। প্রথম দফায় সন্ত্রাসের বিষয়টি বিবেচনায় নিয়ে জাতীয় নির্বাচন কমিশন ইতিমধ্যেই দ্বিতীয় দফায় ভোট গ্রহণের ইতিমধ্যেই নিরাপত্তা ব্যবস্থা সহ আরো কতিপয় শক্তি নিদর্শনের জারি করা হয়েছে। বিক্ষিপ্ত সংঘর্ষের মধ্যে চলছে নির্বাচন। হ্যাঁ ভিউয়ার্স, নির্বাচনের আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন, দেখুন শেষ পর্যন্ত।